কাল উত্তরবঙ্গে কমিশনের বিশেষ পুলিশ পর্যবেক্ষক উত্তরবঙ্গের তিন জেলা ঘুরে দেখবেন তিনি, ভোটের প্রস্তুতি খতিয়ে দেখবেন Anil kumar Sharma. কাল উত্তরবঙ্গে কমিশনের বিশেষ পুলিশ পর্যবেক্ষক, কথা বলবো, সুতপা সেন রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে প্রতিনিধি। সুতপা, আগামীকাল উত্তরবঙ্গের তিন জেলা, সেখানে প্রস্তুতি কেমন? কারণ 19 তারিখ প্রথম দফার ভোট রয়েছে, সেই সব কেন্দ্রগুলোই ঘুরে দেখবেন মূলত তিনি।
একদমই তাই। তুমি জানো যে কলকাতাতে ইতিমধ্যেই এসে পৌঁছে গেছেন পুলিশ পর্যবেক্ষক এবং কলকাতাতে তিনি আসার পরে সিইও সহ অন্যান্য আধিকারিকদের সাথে বৈঠক করেছেন এবং আগামীকাল বিকাল 4টে ফ্লাইটে তিনি চলে যাচ্ছেন উত্তরবঙ্গে এবং সেখানে আমরা জানতে পারছি যে কয়েকদিন তিনি থাকবেন, কারণ প্রথম দফায় উত্তরবঙ্গে 3 লোকসভা কেন্দ্রে ভোট, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহার। এই 3 লোকসভা কেন্দ্রেই তিনি ঘুরবেন, বিভিন্ন এলাকায় যাবেন, সাধারণ মানুষের সাথে কথা বলবেন, আধিকারিকদের সাথে কথা বলবেন। মূলত প্রস্তুতি কতটা হয়েছে, কি অবস্থা, ফোর্স ঠিক মতো মবিলাইজেশন হচ্ছে কিনা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তিনি দেখবেন বলে জানা যাচ্ছে। কাজে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং সব থেকে বড় কথা, যারা যে জেলার যারা আধিকারিকরা রয়েছেন, ডিএম সহ অন্যান্য, তাদের সাথেও কিন্তু তিনি বৈঠক করবেন এবং ফোর্সের ক্ষেত্রে খুব গুরুত্ব দিতে পারে নির্বাচন কমিশন। কাজে প্রত্যেকটা বুথে যাতে সেন্ট্রাল ফোর্স থাকতে পারে বা সশস্ত্র বাহিনী থাকতে পারে তার চেষ্টা করছে বলে আজকেও আমরা সিইও দপ্তর সূত্রে জানতে পারছি। সেই ব্যাপারে ফোর্সের ব্যাপারেও কিন্তু তিনি কথা বলবেন, কারণ পুলিশ পর্যবেক্ষক তিনি মূলত ফোর্সের বিষয়টাই সবথেকে বেশি গুরুত্ব দিয়ে দেখছেন। কাজেই প্রস্তুতি দেখতেই তিনি উত্তরবঙ্গে যাচ্ছেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.